শতাব্দী রায়ের দেওয়াল লিখনে গোবর লেপে দেওয়ার অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। ঘটনায় মঙ্গলবার সকালে মৃদু উত্তেজনার সৃষ্টি হয় সাঁইথিয়া ব্লকের হাতোড়া পঞ্চায়েতের মাটিয়ারা গ্রামে। স্থানীয় তৃণমূলের দাবি, ওই গ্রামের শতাব্দী রায়ের দেওয়াল লিখন করা হয়েছিল, কিন্তু বিজেপির দুষ্কৃতীরা রাতের অন্ধকারে তাতে গোবর লেপে দেয় বলে অভিযোগ। যদিও অভিযোগ অস্বীকার করে বিজেপি। গেরুয়া শিবিরের পাল্টা দাবি, ওই এলাকায় বুথ স্তরের তৃণমূল কর্মীরা শতাব্দী রায়কে মেনে নিচ্ছেন না। এই ঘটনা তারই প্রমাণ।
মাটিয়ারাতে আমাদের শতাব্দী রায়ের যে দেওয়াল লিখন, সেই দেওয়াল লিখনে বিজেপি কর্মীরা গোবর রাতের অন্ধকারে গোবর লেপে দিয়ে নিজেরা মানে একটা ঝঞ্ঝাটের সৃষ্টি করে যাতে মানুষ কে কিছু পাওয়ার চেষ্টা করছে, কিন্তু ওখানকার মানুষ সব তৃণমূলমুখী। ওখানে আমরা পঞ্চায়েত ভোটে সঠিকভাবে মানুষ ভোট দিয়েছে। আমাদের যে প্রার্থী ছিল সঞ্জয় দাস, তাকে 146 ভোটে ব্যবধানে বিজেপি পরাজিত হয়। তো ওখানে ওই গোবর লেপে বা ইয়ে করে আমাদের মানুষ শান্তশিষ্ট মানুষ, আমাদের সঙ্গে তৃণমূলের সকলেই আছে, সব মানুষই আছে ওখানে। ওইসব করে কোনো বিজেপির ফায়দা তুলতে পারবে না। এইসব গ্রামের মানুষ নেবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, এই উন্নয়নের সঙ্গেই থাকবে, ওইসব করে কোনো লাভ হবে না।
শতাব্দী রায়ের দেয়াল লিখনে গোবর লিপে দেওয়া হয়েছে বলে অভিযোগ, কি বলবেন?
শোনা যাচ্ছে হাতোড়া পঞ্চায়েতের অন্তর্গত মাটিয়ারা গ্রামে, যেখানে মাননীয় সাংসদ শতাব্দী রায়ের দেওয়ালে গোবর লিপে দিয়েছে, অভিযোগ বিজেপি করেছে। বিজেপির আর কোনো খেয়ে দেয়ে কাজ নেই যে শতাব্দী রায়ের সমর্থনে যে দেওয়াল লিখন, সেখানে যে গোবর লিপে। এর থেকেই পরিষ্কার বোঝা যাচ্ছে পঞ্চায়েত তৃণমূলের মেম্বার তৃণমূলের, সেই মেম্বারের জায়গায় বিজেপি এখন যার খেয়ে দেয়ে কাজ নেই সে গেছে ওখানে গোবর লিখতে। এর থেকেই বোঝা যাচ্ছে তিন তিনবারের সাংসদকে তৃণমূলের বুথ স্তরের কার্যকর্তা কর্মীরা চাইছেন না। সেই জন্য এটা একটা বিজেপির নাম দিয়ে চালানোর একটা ষড়যন্ত্র, এটা নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব। এবং ওখানে শোনা গেছে ওখানে সাবের গোষ্ঠী আর এক আমাদের তৃণমূলের আর এক গোষ্ঠী আছে, কি মণ্ডল নাম, তাদের দুই গোষ্ঠীর জন্য এই ঘটনা ঘটেছে।